ইংল্যান্ডে আপনারা জানেন যে কাউন্সিলের বাড়ির জন্য দীর্ঘ লাইন রয়েছে, বছরের পর বছর অপেক্ষা করতে হয় কাউন্সিলের বাড়ির জন্য। তবে নতুন একটি আশার খবর হচ্ছে, ম্যানচেস্টার এবং সেলফোর্ড এই এলাকায় নতুন করে ৭,০০০ বাড়ি তৈরি করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সালফোর্ড এবং ম্যানচেস্টার সিটি কাউন্সিল একসঙ্গে শহরের চ্যালেঞ্জপূর্ণ যে অঞ্চল স্টেইনওয়েজ এবং কেমব্রিজ ইন্ডাস্ট্রিয়াল এস্টেট পুনর্গঠনের জন্য যৌথ স্ট্র্যাটেজিক রিজেনারেশন ফ্রেমওয়ার্ক অনুমোদনের প্রস্তুতি নিচ্ছে। আগামী মঙ্গলবার সালফোর্ড কাউন্সিল প্রথম অনুমোদন দিবে এবং একদিন পর ম্যানচেস্টার কাউন্সিলও এই অনুমোদনটি গ্রহণ করবে। এবং এই ৩২০ একর আয়তনের পরিকল্পনা প্রায় ৭,০০০ নতুন করে আবাসন, ৩.১ মিলিয়ন বর্গফুট নতুন বা উন্নত বাণিজ্যিক স্থান, মানে সেখানে একটা বিশাল শপিং সেন্টার থাকবে, ৬০ একরের একটি কপার পার্ক তৈরি করার সম্ভাবনা রয়েছে। কপার পার্ক ভবিষ্যতে বন্যা ঝুঁকি মোকাবেলা সহায়ক হবে এবং এলাকার সবুজ এবং বহুমুখী খেলার স্থান নিশ্চিত করবে। এছাড়া সেখানে যদি এই বিশাল একটি শপিং সেন্টার হয়, তাহলে বিশাল কর্মসংস্থানেরও সুযোগ হবে। আপনারা জানেন যে ইংল্যান্ডের ওইসব অঞ্চলে কর্মসংস্থানও একটি বড় সমস্যা। সেই ক্ষেত্রে এই প্রকল্প আবাসন সমস্যার যেভাবে দূর করবে, ঠিক তার পাশাপাশি কর্মসংস্থানেরও সৃষ্টি করবে। পরিকল্পনাটি শহরের দীর্ঘমেয়াদী সামাজিক এবং পরিবেশগত সমস্যার সমাধান করতে একটি সীমান্ত অতিক্রম কৌশল হিসেবে তৈরি করা হয়েছে। এতে ডাটন স্ট্রিট, লর্ড স্ট্রিট, তারপরে ডার্বি স্ট্রিট, চ্যাথাম পার্ক এবং ওভারব্রিজের মতো এলাকাগুলো অন্তর্ভুক্ত থাকবে এবং যেখানে আবাসন, বাণিজ্যিক এবং ঐতিহ্য সংরক্ষণের জন্য পৃথক নীতি প্রণয়ন করা হয়েছে। এলাকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ এইচএমপি ম্যানচেস্টার। কারাগারটি দীর্ঘদিন ধরেই এলাকার উন্নয়নে বাধা হিসেবে বিবেচিত হয়েছে। স্থানান্তরের সম্ভাবনা বিবেচনা রেখে এসআরএফ কারাগারকে বর্তমানে অবস্থায় রেখে পরিকল্পনা তৈরি করা হচ্ছে, যাতে ভবিষ্যতে স্থানান্তর হলে নতুন সুযোগগুলো উল্লেখ থাকে। এই যৌথ উদ্যোগ শহরের অর্থনৈতিক এবং সামাজিক পুনর্গঠনকে ত্বরান্বিত করবে এবং যেখানে নতুন আবাসন, সবুজ স্থান এবং ব্যবসায়িক সুযোগ তৈরি করার মাধ্যমে এক নতুন স্থায়ী নগর উন্নয়নের দৃশ্যমান হবে। আসম আসম, Runner TV, London.